গত জুমায় আমরা এখান পর্যন্তই শুনেছিলাম হালিমাতুস সাদিয়া আল্লাহর পয়গম্বর রহমতের নবীর দিকে নজর করলেন। রহমতের নবী আমার হালিমাতুস সাদিয়ার দিকে নজর করে যখন মুস্কি একটা হাসি দিলেন, হালিমাতুস সাদিয়া আল্লাহর পয়গম্বরের মুস্কি হাসিতে তিনি পাগল পারা হয়ে গেলেন। জোরে করেন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া আল্লাহর পয়গম্বরকে নেওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। তিনার স্বামীর কাছে বললেন, স্বামী আমার বাচ্চাটা যদিও বাবা নাই, বাবা হারায় এতিম, তবে এই বাচ্চাটা আমি যখন তার চেহারা মুবারক যখন আমি দেখলাম, আল্লাহর কসম করে বলি, হালিমাতুস সাদিয়া বলে, আল্লাহর পয়গম্বরকে যখন আমি বুকের মধ্যে জড়ায় নিলাম, আল্লাহর কসম, আল্লাহর হাবিবকে বুকে জড়ানোর সঙ্গে সঙ্গে আমি এমন একটা শান্তি অনুভব করলাম, আমার জীবনে এত শান্তি কোনোদিন আমার লাগে নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হালিমাতুস সাদিয়া রাসূলকে কোলে নিলেন। নেওয়ার পরে তিনি সিদ্ধান্ত নিলেন এটি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দুগ্ধ পান করাবেন। রওনা করলেন, নবীজির মা আমিনা থেকে বিদায় নিলেন। বিদায় নিয়ে হালিমাতুস সাদিয়া যেই উটনির পিছনে চড়ে আল্লাহর পয়গম্বরকে নিয়ে যাওয়ার জন্য আসছিলেন, উটনির মধ্যে তারা আসার সময় ছিল তিনজন। কয়জন? এক নম্বরে হালিমাতুস সাদিয়া, দুই নম্বরে হালিমাতুস সাদিয়ার স্বামী, তিন নম্বরে হালিমাতুস সাদিয়ার একটা ছোট্ট মাসুম বাচ্চা, নাম হলো আব্দুল্লাহ। নাম কি? আব্দুল্লাহ। হালিমাতুস সাদিয়া আল্লাহর পয়গম্বরকে নিয়ে এবার চারজন রওনা হলেন তায়েফের দিকে। কোন দিকে? তায়েফের দিকে রওনা হলেন হালিমাতুস সাদিয়া। রওনা হওয়ার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া বর্ণনা করে, দুনিয়ার মানুষ শুনে নাও, এমন একজন নবীকে আমি গ্রহণ করলাম, করে নিলাম, দুগ্ধ পান করার জন্য সিদ্ধান্ত নিলাম। আল্লাহর পয়গম্বরকে যখনই আমি কোলে নিয়েছি, হালিমাতুস সাদিয়া বলে, আমি ছিলাম রুগ্ন, আমি ছিলাম শুকনা, আমার স্তনের মধ্যে কোনো দুগ্ধ ছিল না। আল্লাহর কসম, রাহমাতাল লিল আলামিন নবীজিকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি ভাবে আমার দুইটা স্তনের মধ্যে আল্লাহ দুধ দিয়ে ভারী করে দিলেন। একবার জোরে বলেন আল্লাহু আকবার। রহমতের নবী আমার নবীকে নিয়ে রওনা হলেন হালিমাতুস সাদিয়া।
যখন নাকি উটনির পিছনে উঠলেন, হালিমাতুস সাদিয়া বর্ণনা করে উটনির উপরে ওঠার সঙ্গে সঙ্গে যেই উটটা ছিল সবচাইতে দুর্বল, সবচাইতে কি দুর্বল না সবল? দুর্বল। আমি গরিব, হালিমা বলে আমি উটনিকে বেশি খাবার দিতে পারতাম না বলে উটনিটা বড়ই দুর্বল ছিল। আল্লাহর কসম, আমার দুগ্ধ শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন উটনিতে উঠলাম, উটের উপরে যখন সওয়ার হয়ে গেলাম, হালিমাতুস সাদিয়া বলে সঙ্গে সঙ্গে রাহমাতাল লিল আলামিন নবীজির বরকতে আমার উটটা সবল হয়ে গেল, শক্তিশালী হয়ে উটটা হাঁটতে আরম্ভ করলো। একবার জোরে বলেন আল্লাহু আকবার। রহমতের নবী আমার, কিসের নবী? জোরে বলেন, রহমতের নবী আমার। নবীকে নিয়ে হালিমাতুস সাদিয়া রওনা হয়ে গেলেন। দুই তিন দিন আগে হালিমাতুস সাদিয়ার সফর সঙ্গী যে মহিলারা ছিলেন, হালিমাতুস সাদিয়াকে যারা মক্কা নগরীতে ফেলে যারা আগে আগে রওনা হয়েছিলেন, আল্লাহর কি কুদরত, পয়গম্বরের খাতিরে, রাহমাতাল লিল আলামিন নবীজির খাতিরে হালিমাতুস সাদিয়া পথের মধ্যেই তাদেরকে নাগাল পেলে। জোরে বলেন সুবহানাল্লাহ। পথের মধ্যেই নাগাল পেয়ে হালিমাতুস সাদিয়াকে দিকে তারা অবাক হয়ে গেল। অবাক দৃষ্টিতে তারা হালিমাতুস সাদিয়ার দিকে তাকাইতে আরম্ভ করলো আর বলতে লাগলো, কে তুমি? তুমি কি হালিমা? বলে হ্যাঁ, আমি তো হালিমা। তোমাদের সাথে আমি রওনা করেছিলাম, তোমরা তো মুহাম্মদকে আনো নাই, কারণ তার বাবা নাই। কি নাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ তার বাবা নাই, তোমরা তাকে আনতে পারো না, তোমাদের ভাগ্যে সে নাই। আমার ভাগ্যে যিনি রেখেছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? হালিমাতুস সাদিয়া বলে, ও সফর সঙ্গীরা, তাকে দেখো এমন বরকতপূর্ণ একটা সন্তান আমি এনেছি। এই সন্তান আমার উটের মধ্যে উঠানোর সঙ্গে সঙ্গে আমরা উটের মধ্যে আমরা তিনজন মানুষ ছিলাম, আমি ছিলাম, আমার স্বামী ছিল, আমার দুগ্ধ শিশু আব্দুল্লাহ। সাথে সাথে প্রত্যেকের শরীর আল্লাহ তাআলা নবীজির খাতিরে রহমতে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা বলতে লাগলো, হালিমা, এটা কি সেই উট যে উট নিয়ে তুমি রওনা হয়েছিলে? বলে হ্যাঁ, এটাই সেই উট। একবারে রুগ্ন শুকনা একটা উট, নবীজির বরকতে, শিশুর বরকতে উটটাকেও আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে।
রহমতের নবী আমার, মায়ার নবী আমার, বাবা হারাইয়েছি নবীকে নিয়ে হালিমাতুস সাদিয়া যাইতে যাইতে বাড়ি পর্যন্ত গেলেন। লম্বা ঘটনা, মূল মূল কথাগুলি আপনাদেরকে মেসেজ দিতে চাই, শুনতে রাজি আছেন? রাজি আছেন? হালিমাতুস সাদিয়া বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে হালিমাতুস সাদিয়া স্বাভাবিকভাবে জীবন যাপন করতে আরম্ভ করলেন। হালিমাতুস সাদিয়া তিনি বর্ণনা করে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বাড়িতে আনার পর থেকে আমার কিছু বকরি ছিল, একবারে শুকনা, একবারে রুগ্ন, বকরিগুলির মধ্যে স্তনের মধ্যেও দুধ ছিল না। আল্লাহর কসম, পয়গম্বর রাহমাতাল লিল আলামিনকে যখন আমার বাড়িতে নিয়ে আসলাম, আমি দেখতে পেলাম আমার প্রত্যেকটা বকরি আল্লাহ তাআলার কুদরতি ভাবে তাদের স্তনগুলি দুধে পরিপূর্ণ টইটুম্বর হয়ে আছে। একবার জোরে বলেন না আল্লাহু আকবার। হালিমাতুস সাদিয়ার বকরিগুলি যেখানে ঘাস খেত, অন্য অন্য মানুষের অনেক বকরি ছিল, বকরিগুলি আপনারা জানেন মরুভূমি আর মরুভূমি, সেখানে তেমন আমাদের বাংলাদেশের মতো ঘাস নাই কি নাই, সবুজ গাছ তেমন তখন ছিল না। হালিমাতুস সাদিয়ার বকরিগুলি স্থানগুলি টইটুম্বর হয়ে থাকতো, দুধে ভরপুর হয়ে থাকতো। আশেপাশের মানুষেরা জিজ্ঞাসা করতো, ও দুনিয়ার মানুষ, তাকে দেখো না, আমাদের বকরিগুলিও একই মাটি দিয়েছি, তবে হালিমাতুস সাদিয়ার বকরির স্তনগুলি দুধে টইটুম্বর হয়ে আছে, তার কারণ কি? মানুষে গবেষণা করে, আলোচনা করে সিদ্ধান্ত নিল, হালিমাতুস সাদিয়ার বকরিগুলি যেই জমির মধ্যে দেয়, যেই মাঠের মধ্যে চড়ায়, আমাদের বকরিগুলিও সেখানেই চড়াবো, ওইখানে চড়ালে বকরিগুলি দুধওয়ালা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি আসলে মাঠের আলামত নাকি রসুলের রহমত? জোরে বলেন, রসুলের রহমত, রসুলের বরকত। আল্লাহর কাছে কোনো অভাব নাই। আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন, হালিমাতুস সাদিয়ার বকরিগুলিতে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, বরকত দিয়েছেন, রহমত দিয়েছেন। আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন, মানুষ যেমনি করে হালিমাতুস সাদিয়ার বকরিগুলি যেখানে দিবে সেখানেই মানুষগুলি যখন দিতে আরম্ভ করলো, নবীজির খাতিরে হালিমাতুস সাদিয়ার বকরির মতো অন্য অন্য মানুষের বকরিগুলির স্তন দুধের টইটুম্বর করে দিলেন কে? রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলেন সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলের প্রেমে আসমান জমিন তারকা সমস্ত সৃষ্টি জগতে পাগল কি পাগল না? শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আহা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। বলে জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। একবার জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার নবী রহমত না গজব? জোরে বলেন। আমার নবী দুনিয়ার জন্যই শুধু রহমত নাকি তামাম সৃষ্টি জগতের রহমত? ও মুসলমান কেরাম, নবীর উম্মতের দল, আমার নবী মুসলমানদের যেমন রহমত, আমার নবী কাফেরের জন্য রহমত না গজব? জোরে বলেন। আমার নবী মুমিনের জন্য যেমন রহমত, আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী কাফের বেঈমানের জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবী ইজ্জত নিয়ে যদি কোনো কুলাঙ্গার কথা বলে, মুসলমানের কলিজায় আগুন লাগে কি লাগে না? জোরে বলেন। আমার নবীকে নিয়ে যদি কটূক্তি কেউ করে, বিধর্মী যারা আছে তারা তাদের ধর্ম পালন করবে, আমাদের কোনো আফসোস? জোর করে কাউকে মুসলমান বানানো যায় না। মুসলমান মুসলমানের ইবাদত করবে, বিধর্মী বিধর্মীদের ধর্ম পালন করবে, আমাদের কোনো বাধা নাই। তবে কোন কুলাঙ্গার ইন্ডিয়ার মধ্যে মুম্বাইতে আমার রসুলকে নিয়ে কটূক্তি করেছে, মুসলমানের কলিজায় আগুন ধরায়া দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, কোন দেশে বাংলাদেশে যদি হয়, পৃথিবীর কোন প্রান্তে যদি আমার রসুলকে নিয়ে কটূক্তি করা হয়, পৃথিবীর সমস্ত মুসলমানের কলিজায় আগুন ধরায়া দেয়। জোরে বলেন ঠিক কিনা? ওই রসুলের মহাব্বতে ইন্ডিয়া মুম্বাইতে এক বিধর্মী আমার রসুলকে নিয়ে কটূক্তি করেছে। আমরা কাশিরামপুরের জমিন থেকে নবীজির মহাব্বতে ওই বিরুদ্ধে, তার বিরুদ্ধে একটা তাকবীর দিতে পারি কি পারি না? জোরে বলেন নারে তাকবীর, আর জোরে বলেন নারে তাকবীর। রসুলের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, আমার রসুলকে যারা কটূক্তি করবে, আমার বাবা হোক আমার মা হোক, রসুল আমার সবার সেরা, ঠিক কিনা বলে? রসুল আমার বাবার চাইতে আপন, রসুল আমার মায়ের চাইতে আপন। রসুলকে যদি কেউ মায়ের চাইতে, বাবার চাইতে, সন্তানের চাইতে, দেশের চাইতে মহাব্বত আর ভালোবাসা না করতে পারে, আল্লাহর কসম সে কোনোদিন মুত্তাকি মুমিন মুসলমান হতে পারে না। আমার রসুলকে যে কটূক্তি করে, সে যেই দলেরই হোক না কেন, তার বিরুদ্ধে তার পিছনে মুসলমানরা স্লোগান দিবে কি দিবে না? জোরে বলেন। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি তাদেরকে যারা আমার রসুলকে নিয়ে কটূক্তি করে। আল্লাহর কসম, দুনিয়ার মুসলমান শুনে রাখো, এই বাংলাদেশেও যদি কোনো মানুষ আমার রসুলকে নিয়ে কটূক্তি করে, শুধু কি ওলামায়ে কেরাম ঝাঁপিয়ে পড়বে না আপনারাও? জোরে বলেন। প্রত্যেকের ইমানি দায়িত্ব আছে না নাই? এই দেশের সরকার দুনিয়া যেনারা হবে তাদেরকেও আমরা মেসেজ দিতে চাই, বাংলাদেশে এমন একটা আইন করা হোক, আমার রসুলকে যারা কটূক্তি করবে বাংলার জমিনে তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দিতে হবে। আপনারা কি একমত আছে? জোরে বলেন। আল্লাহ কবুল করে সকলে পড়েন আমিন। আমার রসুল কাফেরের জন্য রহমত, দুনিয়ার জন্য রহমত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি হলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমি যত জায়গায় রব, আমার পয়গম্বরের ব্যাপারে আমি পবিত্র কোরআনে একটা আয়াত নাযিল করেছি। খুতবার মধ্যে যে আয়াত আপনাদের সামনে আমি পড়েছি, আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তামাম সৃষ্টি জগতের যত জায়গায় আমি রব, তত জায়গায় আমার রাসূল হলো রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে ওই নবীর আদর্শ অনুসরণ করে আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। সর্বশেষ কথা হলো, আমার রাসূলকে যখন হালিমাতুস সাদিয়া বাড়িতে নিয়ে গেলেন, তিনারও একটা সন্তান আছে, ওই সন্তানের নাম যেন কি? জোরে বলেন আব্দুল্লাহ। হালিমাতুস সাদিয়া বর্ণনা করে, শিশু নবী আমার মাত্র কয়েক দিনের শিশু নবী, ওই শিশু নবীর মধ্যে এমন ইনসাফ, কেমন ইনসাফ! হালিমাতুস সাদিয়া বর্ণনা করে, আমার শিশু আব্দুল্লাহকে একটা স্তন থেকে আমি দুধ পান করাইতাম। যখন থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ শিশু নবীকে আমি দুগ্ধ পান করানোর জন্য নিয়ে আসলাম। আল্লাহর কসম করে বলি, হালিমাতুস সাদিয়া বলে, আমার মুহাম্মদ, আমার দুধ পুত্র মুহাম্মদ যতদিন পর্যন্ত আমার স্তন থেকে দুধ পান করেছে, আল্লাহর কসম মুহাম্মদ ডান সাইডের স্তন থেকে দুধ পান করেছে, একটা স্তন থেকে সে দুধ পান করতো। জোরে করেন সুবহানাল্লাহ। কয়টা স্তন থেকে দুধ পান করত? একটা স্তন তিনি বেছে নিলেন, ডান দিক কোন দিক? মুসলমানের দিক কোনটা, ডান না বাম? ডান দিক সুন্নাহ, বাম দিক রসুলের সুন্নাহ নয়। আল্লাহর পয়গম্বর রাহমাতাল লিল আলামিন ডান সাইড যেটা, ডান সাইডের স্তন থেকে আল্লাহর পয়গম্বর দুগ্ধ পান করতেন। হালিমাতুস সাদিয়া মাঝে মাঝে জোর করতেন বাম স্তন থেকে দুগ্ধ পান করানোর জন্য। আল্লাহর পয়গম্বর শিশু নবী আমার কোনদিন বাম স্তন থেকে দুগ্ধ পান করলেন না। তার পিছনেও একটা কারণ আছে না নাই? জোরে বলেন। আল্লাহর পয়গম্বর রহমতের নবী আমার যখন বড় হলেন, হালিমাতুস সাদিয়া তাকে প্রশ্ন করলেন, মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমার কাছে আমার একটা আজীব প্রশ্ন আছে। কি প্রশ্ন বলেন? ও দুধমা, আপনি বলেন না আপনার কি প্রশ্ন আমার কাছে জানতে চান? হালিমাতুস সাদিয়া বলে, মুহাম্মদ, যখন থেকে তোমাকে আমি দুগ্ধ পান করানো আরম্ভ করলাম, যতদিন দুই বছর তুমি আমার দুগ্ধ পান করেছো, এক পাশ থেকে ডান পাশ থেকে কোনোদিন জোর করেও তোমাকে আমি বাম স্তন থেকে দুগ্ধ পান করাইতে পারি নাই। তার কারণ কি? আল্লাহর পয়গম্বর বলে, ও আমার দুগ্ধ মা হালিমাতুস সাদিয়া, আপনার একটা পেটের গর্ভের একটা বাচ্চা আছে, তার নাম কি? জোরে বলেন, আব্দুল্লাহ। আমি মুহাম্মদকে আল্লাহ তাআলা তামাম সৃষ্টি জগতের রহমত হিসেবে পাঠিয়েছে। ও হালিমাতুস সাদিয়া মা, ও মা জননী, আমি যদি দুইটা স্তন থেকে দুগ্ধ পান করে ফেলি, আমি তো আমার ভাই আব্দুল্লাহর একটা হক নষ্ট করে দিলাম, সেও তো দুগ্ধ পান করতে হয়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমি তার হক নষ্ট করতে পারি নাই মা, আমি ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য দুনিয়ায় এসেছি, আমি আমার ভাইয়ের হক আদায় করেছি। আমি একটা থেকেই যতটুকু দুগ্ধ আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে আমি পান করে সন্তুষ্ট, আরেকটা আমার ভাইয়ের জন্য আমি রিজার্ভ রেখে দিয়েছি। জোরে পড়েন সুবহানাল্লাহ। ও হালিমাতুস সাদিয়া মা, আমার আল্লাহ আমাকে দুনিয়াতে ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য পাঠিয়েছে। আমার শিশু নবী, মায়ার নবী, রহমতের নবী, কয়েকদিনের শিশু নবী, ভাইয়ের হক তিনি নষ্ট করছেন নাকি করেন নাই? জোরে বলেন, নষ্ট করেছে নাকি ইনসাফ ভিত্তিক তিনি বন্টন করেছেন? আজকে যারা নবীর উম্মত হয়ে ভাই ভাইয়ের হক নষ্ট করেন, আবার কোন আমি নবীর উম্মত, কি বুঝলে? শিশু নবী আপন না দুগ্ধ ভাই আব্দুল্লাহর জন্য একটা স্তন রিজার্ভ রেখে দিলেন। যতদিন দুগ্ধ পান করেছে আব্দুল্লাহর স্তন থেকে তিনি এক বিন্দু পরিমাণ দুগ্ধ পান করেননি। তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য দুনিয়াতে এসেছেন। কিন্তু আজকের সমাজে দেখা যায় ভাই ভাইয়ের হক নষ্ট করে, এমন আছে না না? কাশীনাথপুর না থাকতে পারে, অন্য এলাকার তো আছে নাকি? ছোট ভাই বড় ভাইয়ের হক নষ্ট করে, বড় ভাই ছোট ভাইয়ের হক নষ্ট করে, আছে না নাই? ইনসাফ কোথায় গেল? ওই নবীর উম্মত দাবি করে নবী শিশু নবী ইনসাফ নষ্ট করে না, আর আপনি এক ভাই আরেক ভাই হক নষ্ট করে আবার কোন আমি নবীর উম্মত যাইন কবুল। আল্লাহই ভালো জানে কি অবস্থা হবে আমাদের, ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বরের আদর্শ যদি আমরা মানতে চাই, আল্লাহর শিশু আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন শিশু নবীর ছোট্ট একটাই একটা ঘটনা আমরা যেটা শুনলাম, ভাইয়ের হক তিনি নষ্ট করেন নাই, ঠিক কিনা বলেন? ছোট্ট নবী আমার ভাইয়ের হক নষ্ট করেন নাই। তামাম পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিয়ে গেলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, কোনদিন কারো হক তোমরা নষ্ট করবে না। তোমরা যদি এটা আমল করতে পারো আমি রসুলের সঙ্গে মিলে যাবে, আর যার আমল আমার রসুলের সঙ্গে মিলবে ওই ব্যক্তিকে জান্নাতে আমি রসুল নিজ জিম্মায় ঢোকায়া দেব। জোরে পড়েন সুবহানাল্লাহ। আমরা এই রসুলের আদর্শ মুখে মুখেই স্বীকার করবো না বাস্তবে? জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে শিশু নবী যেমনি করে ভাইয়ের হক নষ্ট না করে ইনসাফ প্রতিষ্ঠিত করেছে, আমরাও যেন সমাজে প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষ কি আমরা দায়িত্বশীল, আমরা যেন একজন আরেকজনের হক নষ্ট না করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, জোরে করেন আমিন। আজ থেকে আমরা ওয়াদা করতে পারি কোনোদিন কোন মানুষের হক আমরা নষ্ট করবো না, ওয়াদা করতে পারি না? জোরে বলেন। হাত তুলে আল্লাহকে দেখা, নারে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে মানুষের হক যেন আমরা নষ্ট না করি, আমরা যেন দুনিয়াতে তোমার নবীর যে আদর্শ মতো চলতে পারি সেই তৌফিক আমাদেরকে আল্লাহ দান করে, সকলে পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আমরা যতক্ষণ পর্যন্ত রাসূলের আলোচনা শুনলাম, ইনশাআল্লাহ আগামী জুমায় যদি আমরা বেঁচে থাকি এখান থেকে রাসূলের জীবনী আমরা শুনবো। আল্লাহ আমাদের সবাইকে তখন পর্যন্ত জীবিত রাখুক, সুস্থ রাখুক, সকলের সুস্থ সুস্থতা কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।